এখন রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় বলো তো? পয়লা বৈশাখে শপিং করতে। অ্যাকচুয়ালি শপিং না, কিছুই কিনে দেয়নি তোমাদের দাদাভাই আমাকে এবারে। তো আজকে তারিখ কত বলো তো? ইংরেজি 14, মানে কালকে পয়লা বৈশাখ, আর চৈত্র মাসের তো আজকে লাস্ট জানোই। যাই হোক, তো এখন বেরোচ্ছি, কিছু কেনাকাটা করবো, দেখি কি কেনা যায় কি নেওয়া যায়। অনেকদিন থেকে তোমাদের দাদাভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে আজকে আলটিমেট আমি টাইম পেয়েছি তোমাদের দাদাভাইয়ের। তো যাই হোক, পয়লা বৈশাখের আগে পেয়েছি, এটাই ভাগ্য ভালো, মানে গড ব্লেসিং বলতে পারো। তো চলো দেখা যাক কি কিনে দেয় কি করে। এই যে আমাকে নিতে এসছে, নিচে দাঁড়িয়েছে, বলে এসো, তো যাই চলো। যাদবপুর 8Bতে একটু গেছিলাম, শুধু অবস্থাটা দেখো, মানে সামনে পাই ফেলতে পারছি না, এতটা ভিড়।
যেন মনে হচ্ছে পুজো দেখতে বেরিয়েছি, দুর্গা পূজা দেখতে বেরিয়েছি।
দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে গেলেও এত ভিড় হয় না, কি অবস্থা শুধুমাত্র দেখো। ভিড় ঠেলে এসে আমরা ঘুগনি খেতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পছন্দের দাদার দোকান, যেখানে আমরা যাদবপুর এলেই আমরা এখান থেকেই ঘুগনি খাই। তো দেখো ঘুগনির সাথে নিয়ে নিয়েছিলাম ডিম। জাস্ট গেছে কিছুক্ষণের মধ্যেই ঝড় উঠেছে, কেমন দেখো, মনে হচ্ছে যেন পুরো কালবৈশাখী ঝড়। ঝড়ের জন্যে চলে আসতে হয়েছে বাধ্য হয়ে, তেমন কিছু কিনতেই পারিনি। কি অবস্থা, মানে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেছি।
বৈশাখ শুরু হতে না হতেই কালবৈশাখী।
আজ আমাদের এমন ব্যাড লাক, ভিড় ঠেলে যদিও গেলাম, ঝড়ের জন্য চলে আসতে হলো, তেমন কিছুই কিনতে পারলাম না। আরে ঝড় হচ্ছে দেখো, গাছের পাতাগুলো কেমন হচ্ছে, এই দেখো। খুললে বাইরে কি সুন্দর ঠান্ডা, আর আমাদের ঘরে দেখো গরম। জানালা বন্ধ না?
তোমার মানে তুমি আমাকে শিখাবে না,
জানালা বন্ধ আছে দেখো, আমি জানালা খুলিনি, আমি বলেছি দরজা খোলা আছে, আমি জানালা খুলিনি কিন্তু। নোংরা ঢুকেছে।
এগুলো আবার এখানে।
এই যে এইগুলো এনেছি, অ্যাকচুয়ালি আরও আনলাম, বাট ওই দেখো কেমন হচ্ছে বাথরুমের দরজা, এত ঝড়, এই ঝড় উঠেছে। এই একটা টব এনেছি, ক্যালিফোর্নিয়া যাবো এটা পরে। আর একটা কি আনলাম, কিছু আনতে পারিনি কারণ এমন ঝড় উঠেছে, পারি চলে আসতে বাধ্য। তোমাদের দাদাভাইও চলে এসছে। এই যে এই একটা পাতলা জামা এনেছি, মানে ওই গরমে পরার জন্য এটুকুই। তো এটুকুই এনে আনতে পেরেছি, কারণ বিশাল ঝড় উঠেছিল, ওই জন্য চলে আসতে বাধ্য হলাম। তো ঠিক আছে চলো, সবাইকে টাটা, আর তোমাদের জানাই অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।